হে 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 ও হো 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 লা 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 লা।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেছি আমি মিনিট কুড়ি আগে। ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে পুচকিটাকে কোলে নিয়ে একটুখানি বসে গেছি। বসে থাকা বলতে এখানে বসে বসে কিন্তু আমি চা খেলাম। আর মা তো আমার অনেক আগে উঠেছে, সেই পাঁচটা সাড়ে পাঁচটা মনে হয় উঠেছে। তখন উঠে মায়ের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে একেবারে পুজো পাঠ দিয়ে তৈরি হয়ে গেছে। মা এবারে রান্না করবে। রান্না বলতে আজকে কিন্তু সকাল সকাল পরোটা বানানো হবে। কিসের পরোটা বলো তো? আলুর পরোটা। তো মাকে আমি এসে বলেছিলাম, মা আলুর পরোটা করবা তো একদিন, খেতে ইচ্ছা করেছে। আর মা জানোই তো, মানে মায়েরা না এরকমই হয়, সন্তানরা কোনো কিছু আবদার করলে সেটা তো আগেই করে দেবে, তাই না? তো মা কালকে রাতেই করবো বলছিল, আমি বলছি না রাতে করতে হবে না, কালকে সকালে করো। তো ওই জন্য আজকে সকাল সকাল মা একেবারে এই দেখো বসে গেছে আলুর পরোটা বানানোর জন্য। মা ময়দাটা মেখেই আমাকে আলুর তরকারিটা করে দিল, আর আমি আলু দিয়ে পরোটাগুলো বেলে দিলাম, আর মা ওইদিকে ভেজে নিল, আর এদিকে বোন বসে বসে খাচ্ছিল গরম গরম। তো আলুর পরোটা আমার এদিকে কিন্তু বেলা হয়ে গেছে, আর মার কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। এই দেখো এবার একটুখানি খাওয়ার পালা, খাবো। আর এইদিকে দেখো বাবা বাজার থেকে আজকে এনেছে মাটন। তো আজকে রান্না হবে আমাদের বাড়িতে মাটন। মা বলছিল শাকটা ঘ্যাটা বাটা অনেক তরকারি রয়েছে ওগুলো করি। আমি বলছি একটাও তরকারি করবো না, কালকে এতগুলো তরকারি রান্না করেছে সব ধরা রয়েছে, সব নষ্ট। ঠান্ডার কি বলতো বাসি জিনিস খেলে না কারোরই যেন এখন আর সহ্য হয় না, ওই জন্য বেকার বেকার রান্না করে কেন নষ্ট করবে বলো তো? আমি বলেছি ওইসব করবা না শুধু শুধু। আর দুপুরবেলায় তো খাবে, একবার খাবে, মাটনটাই ঠিক আছে। আর আমি এদিকে দেখো মানে স্নান টান করে ওপরের ঘরে চলে এসেছি। ওপরের ঘরে এসে এই দেখো মা গতকাল রাতে এই শাড়িটা কেটে রেখেছিল, যদিও মহাজন নিয়ে যাবে, তো ভাবলাম দু একটা রিলস বানানোই যেতে পারে, ওই জন্য আর কি শাড়িটা পরে নিয়েছি। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো কয়েকটা রিলস বানাবো, রিলস বানিয়ে তারপরে নিচে যাব। মা নিচে রান্না করছে, মা রান্না হতে হতে আমার রিলস বানানো হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের তাঁতের মেশিন। তাঁতের মেশিন বলতে দুটো হাত আর দুটো পা কাজে লাগে, অন্যান্য কিছুই না, বুঝেছো? এই হচ্ছে সেই মেশিন, এই মেশিনের দ্বারাই বানানো হয় শাড়ি। তো এতক্ষণ তো ওপরের ঘরে ছিলাম, ওপরের ঘর থেকে আমি নিচের ঘরে চলে এসেছি। আর তোমাদের তো দেখালাম তাঁতের মেশিনটা কেমন। তো কি বলতো, অন্যান্য শাড়ি বানানো হয় ওটাতে মেশিন দরকার হয়, কিন্তু এটাতে কিন্তু মেশিন দরকার হয় না, দুটো হাত আর দুটো পা থাকলেই যথেষ্ট। মানে এটাকে বলে রেশম জামদানি শাড়ি আর কি। রেশমের শাড়ি সুতির ওপরেও হয়, তো যেহেতু রেশম সুতো তো ওই জন্য ওর নাম রেশম জামদানি। তো আমি নিচে এসে একটুখানি খেয়ে নিচ্ছি, মার রান্না কমপ্লিট। দেখছো গরম গরম ভাত, ভাপ উঠছে, এই দেখো মাটন আর ভাত, দারুণ লাগলো কিন্তু খেতে, সত্যি বলছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার পরে আসছি।
বাড়িতে আমরা ভিডিও বানিয়েছি তাঁতের শাড়ি পরে, ঠিক আছে?
আবার এই দেখো লেহেঙ্গা পরে যাচ্ছি একটুখানি মাঠে ভিডিও শুট করতে সর্ষে ফুলে।
অনেকে দেখবে সিদ্ধা বলেছে, শুনেছিস সিদ্ধা?
ভেবেছিলাম যাব না, দিয়ে আবার দেখলাম রোদ উঠেছে, ওই জন্য আর কি আসা।
এই দেখবি, এই দেখ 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 সিদ্ধা বলে বলে না মা
কালকে একবার এসেছিলাম, রোদ টোদ ছিল না, কেমনই হয়েছে ভিডিও, একটুও ভালো হয়নি, মানে ক্লিয়ারলি আসছিল না। আর আজকে দেখো পুচকি পাচকা সবাই যাচ্ছে, ওরা বলছে যাবে আজকে, তো যাক। আর এখন আড়াইটে বেজেই গেছে, যদিও বেশিক্ষণ বানাতে পারবো না, ওই ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা এরকম হবে। দেখে দেখে আসবি কিন্তু, এ মানি দেখে আসবি।
আমার অনেক ভয় লাগে।
অনেক ভয়। এই
দেখি কই যায় না বাড়ি।
বলছি না দেখে আয়।
আমি এইগুলো ধরি ধরি
পড়ে গেছে,
তোর খুব পিস।
আস্তে আস্তে পড়ে গেছে,
তাই জন্য আমি এইগুলো ধরি।
ওই জন্য তো বলছি তোদের দেখে দেখে আসতে।
এখনো এটা তোর মাসে
এ দেখ এইদিকে দেখবি, এই দিকটা দেখে আসবি।
এবার তো বিশাল, এবার তো আমার মায়ের কাছে
সেই জায়গাটায় চলে এসেছি, বুঝেছ?
বিশাল ভয়ঙ্কর।
পার হয়ে যায়। লেহেঙ্গা পরেছি তো একটুখানি, জানো
পা দিতে দেই চটির পুরানো করি
কেমন কেমনই লাগছে, মনে হচ্ছে না ওইদিকে যেতে পারবো, ওই জন্য যাই ওইদিকে চলে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
সব ধরি ধরে যাবা। কাকা ডাল, কাকা গাছের ডাল আছে। ওই আরে চলে অনেকদিন পরে। আরে হরি গেল, হরি কিন্তু কই যাবি?
এই মানে পটি মটি আছে।
সোনামণি মামনি, ওইটা আমার সোনামণি মামনি। হ্যাঁ, প্রথমবার এখানে এসে
এ পায়ের দিকে দেখি যাবে কিন্তু, সাপ ঠাপ থাকতে পারে।
ও কি বলছো? এটা এটা কালো
বারবার করে বলছি কিন্তু সাপ ঠাপ থাকতে পারে।
অনেক রাধার কৃষ্ণ একা ব্যাংকে আছে, অনেক
এ স্টপ করবো নাকি? দেখ স্টপ করবো অনেকটা তো।
বেড়ে যায়। তো আমরা এই পারে চলে এসেছি।
এই এমন
প্রত্যেকদিন এই জায়গাটায় ভিডিও করি, কিন্তু আজকে এখানে করবো না, আজকে একটুখানি ওই ভেতরে যাব, ভেতরে। এ এগুলো কিসের গাছ ছিল? পটল।
পটল
পড়ে যাস না মানে।
ওরাও পড়ে যাচ্ছিল।
দেখো
এখানে
কত সুন্দর জায়গা না বলো, কলা বাগান, কলা কলা।
তোমরা সেই দিন নিয়ে কথা কত।
এই দেখো সব আসছে,
কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে যাবো,
ফুল আর ফুল আর ফুল শুধু।
এদিক দিয়ে যাবা না ওই দিক দিয়ে যাবা?
এই তো এখানে যাবো।
তো এই দিক দিয়ে চলো, এই সোজা।
কেন এটা এই বাড়িতে উঠবো?
এই পাড়িতে উঠতে পারছি, ওই কলা বাগান দিয়ে, নাহলে এদিকে পথ নাই।
এখানে কত দিয়ে আপাতত
এখানে করো না।
এই জায়গা, এই জমিটা তো ফাঁকা, কিছু বুনে নেই নাকি?
এটা ফাঁকা তাই না?
না বুনিনি মনে হয়। জিজ্ঞাসা করে না, চুপ চুপ।
এই যে ফুলগুলো এনে কর
এদিক এখানে আগুন ফুটছে।
হুম,
আগুন পুয়াইনি, আগুন ধরে।
এই দেখো এখানে করব ভিডিও।
পায়ের দিকে
এটা কাকটা
চলো ভিডিও স্টার্ট করি, আবার পরে দেখা হচ্ছে।
কাকুয়া
মাথায়
আমাদের ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে, আর সাড়ে চারটে মতো বাজে। এবারে চলে যাচ্ছি বাড়ি।
ওখানে আগে চ।
অন্ধকার হয়ে এসেছে, শিয়াল ডাকবে শিয়াল,
প্রীতম সোনা ওখানে দাঁড়া, আমরা পেছনে যাচ্ছি।
বুঝেছ? ওই জন্য বাড়ি যাচ্ছি। আর এই যে সূর্যের রশ্মিটা দেখো, আর একদিন দেখিয়েছিলাম, তোমরা অবশ্য দেখতে পাওনি, তারও একটু ব্যাক ক্যামেরা করি। হ্যাঁ পড়ে যাচ্ছিলাম গো। দেখেছো কত সুন্দর লাগছে?
জলের মধ্যে ভাসছে না।
এই দেখো দারুণ লাগছে না? এই জল ফেলছিস, এই ঢিল ফেলছিস কেন? ঢিল ছুটছিস কেন? দেখো কি দারুণ লাগছে, দারুণ দারুণ।
চ।
রোদ নিচে নিচে রোদের
অন্ধকার হয়ে এসেছে,
বুঝতেই পারিনি কি করে কাটলো।
ওই তো দেখ কার গো? এই ওই তো দেখ অরিশা।
তাহলে ভূত।
না না, ওই ডাল ঠাল ধরে উঠেছে তো, যাই হোক তো ধার ছিল, চিড়ে গেছে।
কার মাসি? মাসি কার? তোমার?
হ্যাঁ গো হ্যাঁ,
ওই সর্ষের পাতায় কার?
হ্যাঁ হাত কেটে গেছে, হাত।
ওই সর্ষের পাতায়, সর্ষের পাতায় ধার দে, সর্ষের পাতায় ধার না হাসি যায় বাড়ি মারা গায়ে।
সর্ষে পাতায় হাত কাটে? হুম তাই দেয়।
মাঠে জামা কাপড় সব আমি ছাড়বো।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আলুর খেতে অনেকগুলো হীরা আছে।
এখন রাত্রি নটা মতো বাজে। ভিডিও করে এসেই হাত মুখ ধুয়ে লেপের মধ্যে ঢুকে গেছিলাম আর কি। আর নটা বাজে, মায়ের দেখো ভাত রান্না হয়ে গেছে। মা সেই ডাকাডাকি করছে খেয়ে নে খেয়ে নে। লেপ থেকে বেরোতে ইচ্ছা করছে না। মা সন্ধ্যাবেলায় চা করেছে, লেপের মধ্যে দিয়ে এসেছে, মুড়ি মাখিয়েছে, লেপের মধ্যে দিয়ে এসেছে। লেপের মধ্যে বসে বসে খেয়েছি। আর এই দেখো সোনা শুয়েই রয়েছে, ও তো উঠতেই চাইছে না। আমি বলছি চল দুটো খেয়ে নিবি। আর মা বলছে ঠান্ডা হয়ে যাবে ভাত, গরম ভাত ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে। ওই জন্য আর কি সোনাকে মানে জোর করে তুলে নিয়ে আসলাম, ওকে আগে দুটো খাইয়ে দেবো। কি বলো তো, লেপের মধ্যে অনেকটা সময় শুয়ে আছে আর সারাদিন ছোটাছুটি করে, ওই জন্য ওর ঘুম পেয়ে গেছে। আর এখানে না অনেক সকালে ওঠে, আমাদের ওখানে তো ও সাড়ে আটটা নটায় ওঠে, কিন্তু এখানে ছটার মধ্যেই উঠে যায় ও।
তো ওই জন্য ভাবলাম যে ওকে আগে একটুখানি খাইয়ে দিই, তারপরে আমি খাবো। তোর জন্য এই দেখো আলু দিয়ে ডাল দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি। আর ওই দেখো মাংস বলছে খাবে না, ওরা আবার রাতের বেলায় ডাল সেদ্ধ আলু সিদ্ধ হলেই খাওয়া হয়ে যায়। সোনাকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নেবো। প্রত্যেক দিন অবশ্য মা খাইয়ে দেয়, আজকে আমি খাইয়ে দিলাম। তো সোনাকে খাইয়ে দাইয়ে দেওয়ার পরে ও অবশ্য শুয়ে পড়েছে। আর আমি আর মা দেখো কি বানাচ্ছি। মা বললো একটুখানি নারকেলটা জাল দিয়ে দিতে, তো আমি একটুখানি জাল দিয়ে দিচ্ছি চিনি দিয়ে। আজকে চিনি দেওয়া হবে, বুঝেছো? আজকে কিন্তু গুড় দিয়ে না, গুড় দিয়ে ভালো লাগে কিন্তু চিনিরও খেতে হয় গুড়েরও খেতে হয়, তাই না? তো ওই জন্য ভাবলাম যে না আজকে চিনি দিয়েই, গুড় যদিও ছিল কিন্তু আমি বললাম না আজকে চিনি দিয়ে করো। আরেকদিন সেই চি মানে গুড় দিয়ে নারকেলটা পুর বানিয়েছিল, আর আজকে চিনি দিয়ে নারকেলটাকে পুর বানাচ্ছে। আর একদিন হয়েছিল পুলি, আর আজকে হবে গোকুল পিঠে, বুঝেছ? তো অলরেডি নারকেলটা ওইদিকে কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আছে গমের ময়দা, রুল ময়দা আর চালের গুঁড়ো, আর চিনি আছে, অল্প পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে আমি ফাটিয়ে নিলাম। মা ভাজবে যদিও আমি পারি না সেইভাবে, মানে পারি না বললেও ভুল হয়, কিন্তু মায়ের মতো হয় না। ওই জন্য মাকে বললাম তুমিই ভাজো। আমি অবশ্য দু চারটে মতো দিয়েছিলাম তেলের ওপরে, আর মা ততক্ষণে এইদিকে, আমি ওইদিকে ময়দাটা মাখাচ্ছিলাম, আর মা এদিকে দেখো গোল গোল করে বাতাসার মতো করে নিয়েছে, মানে পুরটা গোকুল পিঠের মধ্যে তো দিতে হবে। আর এই যে নারকেলের দেখছো কয়েকটা ছিল, সেদিন পুলি বানিয়েছিল, তো এই পুর কিছুটা রেখে মানে ছিল, থেকে গেছিলো, তো আমি বললাম ওটাও দিয়ে দাও। আমার বোন আমার ভালোবাসে, বলবে ওই গুড় দিয়ে জাল দেওয়া নারকেলের পুরটাই বেশি ভালো লাগে। আমারও ভাল লাগে, কিন্তু দুরকমেরই হয়ে যাক, তাই না? দুরকমই খাওয়া হয়ে যাবে। তো মা এদিকে এটা করে নিক, আর আমি ওইদিকে দু চারটে দিয়ে দিই, দিয়ে তারপরে মা ভাজবে। তো আমি অলরেডি দিয়ে দিয়েছি, দিয়ে এই দেখো মাকে বসিয়ে দিয়েছি। আমি বলছি আমি পারবো না মা, আমার হয় না, মানে কি বলো তো আমার যেন একটুখানি ছেড়ে ছেড়ে যায়, ফোটা ফোটা হয়ে যায়, ওই জন্য মাই ভাজছে। এইসব দিক থেকে মা কিন্তু বেশ ভালো জিনিস বানায়, মানে ভালো মন্দর দিক থেকে না, এমনি মুড়ি ভাজা বলো বা মুড়কি বলো, মানে যা কিছুই বলো না কেন, মা একটুখানি অ্যাডভান্স, বুঝতেই পারছো, মা তো মাই না। তো ওইদিকে মায়ের কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। এই দেখো কতগুলো রসে দেবে, কেননা রসের খেতে কিন্তু ভাল লাগে শীতের সময়, তো গরমের সময় আবার অতটাও কিন্তু টেস্টি লাগে না, কিন্তু শীতের সময় যেভাবে যা কিছু করা যাক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো মা এখানে কিছুটা পরিমাণ জল দিয়েছে, আর ওই দেখো টিফিন কৌটোতে দুধ রয়েছে, ওই দুধটা সব দিয়ে দেবে, দিয়ে রসে ভিজিয়ে দেবে। আর সকালবেলায় খেতে ভালো লাগবে, এখন কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি মানে একটা শুকনো খেয়েছি, কেননা একটু আগে ভাত খেলাম তো, ভাত খাওয়ার পরে না এগুলো আর খাওয়া যায় না, আর পেট ভরা থাকলে কি খেতে ইচ্ছা করে তোমরাই বলো, ওই জন্য আর কি একটাই খেয়েছি।
ভাবলাম যে না সকালেই খাবো, আর যেহেতু খেতে ইচ্ছা করছিল না, বেকার জোর করে খেলে শরীর খারাপ করবে, তেলে ভাজা জিনিস বুঝতেই পারছো। আর এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বেজেই গেছে। মা এগুলো গোছ গাছ করে নেবে, আমারও যেন আর সহ্য হচ্ছে না, ঘুম ঘুম পেয়েছে, আমিও শুয়ে যাব। তো মা রসটা জাল দিয়ে নিক, নিয়ে আমি একটুখানি ততক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে ঘরে ঢুকে যাব। তো চলো রসটা আগে তৈরি হয়ে যাক। মা ওইদিকে রসটা জাল দিয়ে একেবারে গোকুল পিঠে দিয়ে দিয়েছে, দিয়ে রেখে দিয়েছে ঢাকা টাকা দিয়ে। আর আমি এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে এই দেখো একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। এবারে শোবো, আর পারছি না, আর বসে থাকতেও ইচ্ছা করছে না। তো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর মা এখনও মানে গোছগাছ হয়ে গেছে, মানে ঘরটা একটু ঝাড় দেবে, মুছবে, মুছেই ওই জায়গাটা পরিষ্কার করে শোবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর একটুখানি লিপ গার্ডও আমি দিয়ে দিচ্ছি, মানে ঠোঁটটাও যেন ফেটে চৌচির হয়ে গেছে, মুখের বারোটা তো বেজেই গেছে, ঠোঁটেরও বারোটা বেজে গেছে। কি আর করব, দেখা যাক কবে ঠিকঠাক হবে, ঠিক বলতে পারছি না। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো। চেষ্টা করব আগামীকাল কোনো ব্লগ নিয়ে আসার, কিন্তু কতটা পারবো বা কী করতে পারবো জানি না। তো আজকের মতো এই পর্যন্ত, লাভ you all.